দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের সাপ্তাহিক নিয়মিত আয়োজন ডিবিএল ফার্মা নিবেদিত Health Guide My Mentor অনুষ্ঠানের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি সঞ্চালক হিসেবে ডক্টর চৌধুরী তামান্না তাবাসসুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নাক দিয়ে রক্ত পড়ার কারণ ও প্রতিকার। দর্শক, নাক দিয়ে রক্ত পড়ার সমস্যাটি শিশুদের মধ্যে কমনলি দেখা গেলেও যে কোনো বয়সে নারী পুরুষের মধ্যে এই সমস্যাটি দেখা যেতে পারে। বলা হয়ে থাকে শতকরা ষাট ভাগ মানুষ কখনো না কখনো নাক দিয়ে রক্ত পড়ার সমস্যার সম্মুখীন হয়েছে। তাই আজকে এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন দুজন বিশেষজ্ঞ চিকিৎসক। দর্শক, আপনারা জানেন আমাদের এখানে এই অনুষ্ঠানে বিশেষজ্ঞ চিকিৎসকরা আসেন একজন মেন্টর এবং একজন মেন্টি হিসেবে। পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের আজকের অতিথিদের সঙ্গে। আমাদের সাথে আজকে রয়েছেন প্রফেসর ডক্টর এফ মহিউদ্দিন খান, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। বর্তমানে তিনি রয়েছেন সিনিয়র কনসালটেন্ট হিসেবে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালে নাক কান গলা বিভাগে, যেটি ঢাকায় অবস্থিত। স্যার, স্বাগত আপনাকে আমাদের অনুষ্ঠানে আজকে আসার জন্য। আমাদের সাথে আরও রয়েছেন ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামান, যিনি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে রয়েছেন নাক কান গলা বিভাগে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে। আপনাকেও আপনার আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকের অনুষ্ঠান আমরা আপনাকে দিয়ে শুরু করব। আপনি আজকে আপনার মেন্টরকে নিয়ে এসেছেন। আমরা আপনার মেন্টর সম্পর্কে আপনার কাছ থেকে একটু শুনবো। আপনার মেন্টর পেশাগত জীবনে কিভাবে আপনাকে অনুপ্রাণিত করেছে সেই বিষয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, মেন্টর বলতে আসলে আমরা বুঝি যে এমন একজন অনুকরণীয় ব্যক্তিত্ব যার প্রভাব আমাদের জীবন এবং কেরিয়ারে অনস্বীকার্য। স্যার হচ্ছেন তেমনই একজন মানুষ। স্যারকে আমি এফসিপিএস ট্রেনি থাকা অবস্থায় দুই হাজার তেরো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নাক কান গলা বিভাগের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে পেয়েছি। স্যার যেমন ব্যক্তি জীবনে সবসময় সদা হাস্যোজ্জ্বল ছিলেন, ট্রেনিদের সাথে স্যারের ব্যবহার সবসময় ছিল খুবই সুন্দর এবং বন্ধুত্বপূর্ণ। এবং স্যার কিন্তু সার্জন হিসাবে আমরা বলি যে স্যার হচ্ছেন একজন লায়ন হার্ট সার্জন। স্যারের কাছ থেকে আমরা সকল ধরনের সার্জারি শিখেছি নাক কান গলার, এবং স্যার আমাদের কাছে বটবৃক্ষের মতো ছিলেন। আমাদের কাজ করার স্বাধীনতা দিয়েছেন, যেটা আসলে ট্রেনিদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। স্যার বলেছেন তোমরা কাজ করো, আমি আছি সবসময়। যখনই আমরা কোনো একটা সমস্যায় পড়তাম বা কোনো কিছু জিজ্ঞাসার প্রয়োজন হতো, স্যারকে বললে স্যারকে আমরা সবসময় পাশে পেয়েছি। তো সেই জন্য স্যারের অবদান আমার জীবনে অনস্বীকার্য।
স্যার এখন যদিও রিটায়ারমেন্টে গিয়েছেন, কিন্তু এখনও কোনো সমস্যায় পড়লে আমরা কিন্তু সরাসরি স্যারকে ফোন দিই এবং স্যারও নিয়মিত আমাদের খোঁজখবর রাখেন, হ্যাঁ, যে আমরা কেমন আছি, কী কাজ করছি, আমাদের উৎসাহ দেন।
স্যার, এখন মেন্টি তো আসলে একজন হয় না, আপনার অনেক মেন্টি এবং অনেক স্টুডেন্ট আছে। আপনি যদি আপনার মেন্টি এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে কিছু বলেন।
সরি, আমার আসলে শিক্ষকতা জীবন আমার অনেক দিনের। আমি ভাগ্যবান যে আমি ভাগ্যবান এটা যে আমি টোটাল যে আমার শিক্ষকতা জীবনটা টোটালটাই আমি ঢাকা মেডিকেল কলেজে কাটিয়েছি। পাশ করেছি আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে। আর পাশ করার পরে পুরো প্রত্যেকটা পদই আমি ঢাকা মেডিকেল কলেজে চাকরি করে তারপরে এই জায়গায় ফলশ্রুতিতে হয়েছে আমার অনেক অগণিত ছাত্রছাত্রী, অগণিত আন্ডার গ্রাজুয়েট এবং পোস্ট গ্রাজুয়েট। আসলে আন্ডার গ্রাজুয়েট যারা আছে তাদের উপরে আমরা আমাদের খুব আমাদের ইয়েগুলো ইম্পোজ করতে পারি, খুব কম পারি, পারি বেশি আমাদের যারা পোস্ট গ্রাজুয়েট তাদের সাথে, কারণ পোস্ট গ্রাজুয়েট আমাদের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনকি টোয়েন্টি ফোর আওয়ার্স। তা আমার যে আমার সাথে যারা কাজ করেছে, আমি ঢাকা মেডিকেল কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম, প্রফেসর ছিলাম। আমার সাথে যারা ট্রেনিং করেছে তাদের ব্যাপারে তারা আমাদের আরিফ বলল, আমার সম্বন্ধে একটু বলল। তো আসলে আরিফ যে কথাটা বলল সেটা কিন্তু একদিক থেকে হয় না। আপনি যদি আপনার মেন্টি বা যাকে আপনি শেখাবেন বা যারা, তাদের থেকে যদি আপনি সাপোর্টটা না পান তাহলে কিন্তু আপনি তাদেরকে দিতে পারবেন না। তা আমি একটু আগে বলেছি যে আমি ভাগ্যবান আমার চাকরির বদলতে, তবে আমি এও ভাগ্যবান যে আমার সাথে যারা কাজ করেছে, যারা আমার মেন্টি হয়েছে বা যারা আমার ছাত্র ছিল, তাদেরকেও আমি ভালো ছেলে পেয়েছি, ভালো মেয়ে পেয়েছি বলেই কিন্তু আমি তাদের উপর আমার আমার যদি কোনো কিছু তাদের উপর ইম্পোজড হয়ে থাকে সেটা কিন্তু ভাগিদার তারাও, তারা ভালো ছিল বলেই, তারা ওই ধরনের সিনসিয়ার ছিল বলেই কিন্তু আমি তাদের উপর আমার কিছু যদি দিয়ে থেকে থাকি সেটা দিতে পেরেছি। তা আমি যেটা বলেছিলাম যে ছাত্ররা ছাত্র, এখন ছাত্রদের শুধু পড়াশোনা শুধু পড়াশোনা নয়, এর পড়াশোনার সাথে অনেক কিছু জড়িত, নিয়ম মেনে চলা, শৃঙ্খলাবোধ থাকা। তো এই যে জিনিসগুলো এগুলো তাদের ছিল। এবং এও কথা আমার যে এই যে শৃঙ্খলাবোধ থাকা, নিয়ম থাকা, ছাত্র জীবনে ট্রেনিং সময় থাকা যেমন দরকার, তেমনই কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে এসেও তো দরকার। আপনি আগে যেটা শিখে আসলেন বা শিখলেন, আর পরে যখন আপনি এটাকে আবার কাজে লাগাতে যাবেন, সেখানেও যদি এগুলো না থাকে তাহলে কিন্তু এটা কাজে আসবে না, বা এটা একটা সময় কিন্তু আপনি এটা আস্তে আস্তে মলিন হতে থাকবে, ফ্লারিশ করবে না। আর আপনি সেই জিনিসটা যদি প্রথম থেকে ছাত্র জীবন থেকে যেটা আপনি নিয়ে আসছেন সেটা যদি আপনি কন্টিনিউ করেন, then you can you'll be a successful one in every regards, প্রত্যেকটা ক্ষেত্রেই এটা আপনি হবে। তা আমার যে ভাগ্য, সব দিক দিয়ে ভাগ্যবান যে আমি চাকরি করেছি ঢাকা মেডিকেল কলেজে, পড়েছি ঢাকা মেডিকেল কলেজে, আর আমি অগণিত ছাত্রছাত্রী পেয়েছি যা যা পেয়েছি যারা আমি যেমনভাবে চেয়েছি তারা ঠিক তেমনভাবেই ছিল, আর ঠিক তেমনভাবে ছিল বলেই অনেককেই আমি আমার মতো করে তৈরি করতে পেরেছি।
স্যার ধন্যবাদ আপনাকে আপনার মেন্টি এবং স্টুডেন্ট সম্পর্কে একটু গাইডলাইন দেওয়ার জন্য। আপনার মেন্টিরা আসলে স্যার শুধু দেখা যায় যে মেন্টরদেরকে আমরা শুধু পড়াশোনার জন্য না, আমরা আসলে তাদের জীবনযাত্রাও অনেকটা অনুসরণ করি। স্যার তাহলে আজকে আমরা মূল বিষয় চলে আসি। স্যার আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া। এটা আসলে স্যার আমরা জানি যে নাক দিয়ে রক্ত পড়া যেমন অনেক সাধারণ কারণ আছে, আবার এটা কিন্তু অনেক জটিল রোগেরও উপসর্গ হতে পারে। তো স্যার প্রথমেই স্যার আপনার কাছে একটু জানতে চাবো যে নাক দিয়ে রক্ত পড়া কি কি কারণে হতে পারে?
আসলে নাক দিয়ে রক্ত পড়ার কারণ কারণের ব্যাপারে প্রথম কথা হচ্ছে যে প্রায় প্রায় অর্ধেক চল্লিশ পার্সেন্টের মতো যাদের কোনো কারণ নেই, যে কোনো মানে বিনা কারণে আপনার রক্তপাত হতে পারে। তারপর যে বাকি যে কারণ ষাট পার্সেন্ট যে কারণটা আছে, এই কারণের ভিতরে আপনি ভেদাভেদ আছে, বাচ্চাদের একরকম, বয়স্কদের একরকম, এভাবে। আবার কিছু কারণ আছে যে আপনার না, যেহেতু নাক দিয়ে রক্ত পড়া, আমরা বলি কথা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া, যে যা রক্তপাত বা রক্ত পড়া, এটা কিন্তু নাকের ছিদ্র দিয়ে পড়তে হবে, নাকের উপর দিয়ে পড়ছে সেটা হলে হবে না, ভিতর দিয়ে পড়াটাকে কিন্তু আমরা রক্তপাত বোঝাচ্ছি। এবং এইটা পড়াটা হচ্ছে এটা নাকের মধ্যে কারণটা থাকতে পারে, নাকটা নাকের পিছনে থাকতে পারে, সাইনাসগুলোতে থাকতে পারে, অর্থাৎ এই রিজনে থাকতে পারে, অথবা তার বডিতে কোনো একটা রোগ জন্য থাকতে পারে, সমস্ত শরীরে, আমরা যেটাকে বলি সিস্টেমিক ডিজিজ যদি থাকে। এখন এই ডিজিজগুলোর ভিতরে আগে আপনার যদিও এটা ছোট বেশি না সংখ্যায়, সেটাই আমি আগে বলে ফেলি। সেটা যদি কারো ব্লাড প্রেশার থাকে, কারো যদি কিডনি ডিজিজ থাকে, কারো যদি রক্তজনিত কোনো রোগ থাকে, রক্তজনিত, ইভেন রক্ত শূন্যতা, সেখান থেকেও হতে পারে। তো রক্তজনিত যদি কোনো রোগ শোক থাকে সেখান থেকে হতে পারে। এটা হচ্ছে আমাদের সিস্টেমিক ডিজিজগুলো। লোকাল বা যে নাকের জন্য বা নাকের আশেপাশে যেগুলো, সেগুলো অনেক কারণ। এক নম্বর কারণ হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে বাচ্চাদের nose প্রিকিং। আবার বাচ্চাদের nose প্রিকিং বেশি, আবার nose প্রিক করলে বড়দের যে হবে না তা না, বড়দেরও হতে পারে। তো বড়রা সাধারণত nose প্রিকটা কম করে, নাক আঙ্গুল খোঁচাখুচি কম করে, কিন্তু বাচ্চারা খুব বেশি করে। তো বাচ্চাদের মেইন কারণে কিন্তু কারণ কিন্তু এই nose প্রিকিংটা বাচ্চাদের ক্ষেত্রে।
নোজব্লিডটা
তারপর বাচ্চাদের ক্ষেত্রে আরেকটা কারণ পাওয়া যায় যে বাচ্চারা যখন তখন একটা কিছু ঢুকে ফেলে নাকের ভিতরে, সে সেইটা পরে একটু ইনফেক্টেড করে সেখান থেকে আসতে পারে বা আসতে পারে। তারপর বাচ্চাদের সাইনোসাইটিস হতে পারে, যে কোনো কারণে ইনফেকশন হতে পারে, ইনফ্ল্যামেশন হতে পারে। এগুলো হচ্ছে বাচ্চাদের। আরেকটা কারণ থাকে বাচ্চাদের কমন, সেটা হচ্ছে অ্যাডিনয়েড। পিছনে যে অ্যাডিনয়েডটা থাকে, অ্যাডিনয়েডটা হচ্ছে এমন একটা জিনিস আমাদের যে নাকের পেছনের জায়গাটা, অর্থাৎ শ্বাসনালীটা যেখানে শুরুটা কিন্তু আমাদের এখানে নাকের, আর ন্যাজোফ্যারিংস বলে একটা জায়গা আছে নাকের পিছনে, ওই নাকের পিছনে যে জায়গাটা, সেই জায়গাতে একটা একটা টিস্যু টিস্যু বড় হয়ে যায় আর কি, লিম্ফয়েড টিস্যু বড় হয়ে যায়, ওই জায়গাটা যদি কারো বড় হয় সেক্ষেত্রে কিন্তু হতে পারে। এবং অ্যাডিনয়েডের জন্য রক্তপাত এটা একদম কমন, এটাও একটা কমন কারণ শিশুদের ক্ষেত্রে।
শিশুদের ক্ষেত্রে।
আর শিশুদের ক্ষেত্রে যদি ওই আমাদের যে ন্যাজোফ্যারিংসের যে কথা বলেছি সেখানে অ্যাডিনয়েড ছাড়া যদি অন্য কোনো টিউমার বা অন্য কোনো কিছু থাকে সেখান থেকেও হতে পারে। বাচ্চাদের এগুলো, তাহলে বাচ্চাদের ব্যাপারে nose প্রিকিং একটা জিনিস, ফরেন বডি কিছু যদি নাক কিছু ঢুকিয়ে থাকে সেজন্য হতে পারে, কোনো ইনফেকশন, রাইনাইটিস, সর্দি, হাঁচি, কাশি সেখান থেকে হতে পারে, সর্দি অ্যালার্জিজনিত কারণে হতে পারে, সেটা হতে পারে। বড়দের ক্ষেত্রে একটু ডিফার করে। সিস্টেমের যেটা বলেছিলাম যে কিডনিটা কিন্তু কিডনি ডিজিজগুলো তো কিন্তু হতে পারে, এটা বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে, বড়দের ক্ষেত্রে হতে পারে। আর বড়দের ক্ষেত্রে ওখানে কিডনি, হাইপারটেনশন, ব্লাড প্রেশার, আর যেটা হতে পারে সেটা নাকের ভিতরে আমাদের একটা বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু একটা রাইনোস্পোরোডিস একটা ফাঙ্গাল ডিজিজ থাকে, সেখান থেকেও হতে পারে, যে হ্যাঁ যে কোনো টিউমার থেকে হতে পারে, টিউমার, যে কোনো টিউমার। এখন এই টিউমারটা সাধারণত যে টিউমারগুলো ম্যালিগনেন্ট হয় সেখান থেকে হয়, যে ম্যালিগনেন্ট ক্যান্সার জাতীয় যেগুলো হয়। আর পলিপ থেকে হতে পারে, যে পলিপ যদি ইনফেক্টেড হয়, অনেক দিন ছিল পলিপ, অনেক দিন আপনার নাকের ভিতরে আছে, সেটা বড়দের ক্ষেত্রে হতে পারে, ছোটোদের ক্ষেত্রেও হতে পারে। পলিপ অনেক দিন থেকে আসে, থেকে থেকে পরে ইনফেক্টেড হয়ে গেল। এখন তো নাকের ভিতরে ফাঙ্গাল ডিজিজ, যেমন ওর একটা ডিজিজ নামে রাইনোস্পোরোসিস, সেটা হচ্ছে কমন কজ। তারপর হচ্ছে পলিপ, তারপর হচ্ছে টিউমার, যে কোনো টিউমার। এখন যে কোনো টিউমার মধ্যে ম্যালিগনেন্ট টিউমারগুলোই বেশি বেশি করে থাকে। আর সাইনোসাইটিস থেকে হতে পারে, আমাদের যে সাইনোসাইটিস থাকে সাইনোসাইটিস হতে পারে। আরিফ, তুমি যদি কিছু যোগ করো বলো।
আরেকটা জিনিস স্যারের সাথে আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে স্যার যেটা বললেন যে চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তো এখন বাংলাদেশের মেডিকেল সায়েন্স কিন্তু বা সার্জারির দিক দিয়ে আমরা অনেক ইমপ্রুভড হয়ে গেছি। তো সেটা হচ্ছে আমরা যখন দেখি যে কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন এবং কিছু ইনভেস্টিগেশন করার পরে এখন আমরা দেখি যে কারো কারো নাকের কিছু ব্লাড সাপ্লাই আছে, হ্যাঁ, নাকের মাঝখানের যে পার্টিশনটা আছে ওখানে চারটা ভেসেলের একসাথে কমিউনিকেশনের কারণে ওই যে ব্লাড সাপ্লাইটা হয়। ইদানিং আমরা কিছু পাচ্ছি টোটালি আনএক্সপ্লেন্ড bleeding, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে দেখা যাচ্ছে যে মেইন ব্লাড সাপ্লাই যেটা স্ফিনোপ্যালাটাইন আর্টারি বা এই ধরনের আমরা একটা কিছু বলি, ওখান থেকে bleeding হচ্ছে। হ্যাঁ, সো স্যারের সাথে শুধু আমি এতটুকু অ্যাড করলাম, বাকিটা তো স্যার বলেছেনই আর।
ডক্টর আরিফুজ্জামান, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, স্যার তো নাক দিয়ে রক্ত পড়ার অনেকগুলো কারণ বললেন, এখন আসলে স্যার বললেন যে অনেক সময় সাধারণ কারণেও কিন্তু নাক দিয়ে রক্ত পড়ে, যেমন শিশুদের ক্ষেত্রে তারা নাক খোঁচাখুচি করে, তারা দৌড়াদৌড়ি করার সময় একটা ব্যথা পেতে পারে, ওই সময় নাক দিয়ে রক্ত পড়তে পারে। জানতে চাচ্ছিলাম যে কোন সময় অভিভাবকরা আসলে চিকিৎসকের শরণাপন্ন হবেন, যে কোনটা বিপজ্জনকগুলো নিয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, নাক দিয়ে রক্ত পড়াটা এটা কিন্তু আসলে সবসময়ই এক ধরনের একটা ইমার্জেন্সি, হ্যাঁ? কারণ ব্লিডিংটা হলো সেটা ডিপেন্ড করবে যে কখন যাবে, সেটা হচ্ছে যে ফ্রিকোয়েন্সি, যদি সেটা ঘন ঘন পড়ছে, এমন হচ্ছে অ্যামাউন্ট, হ্যাঁ, কতটুকু পড়ছে। সাধারণত অনেক সময় কিন্তু দেখা যায় যে নর্মাল ঠান্ডা সর্দি থেকেও যখন কেউ নাক ঝাড়ে, হ্যাঁ, নাকটা যখন কনজেস কনজেশন থাকে, তখনও কিন্তু সর্দির সাথে হালকা একটু ব্লাড আসতে পারে, হ্যাঁ, তখন সেক্ষেত্রে যদি পরবর্তীতে আর না আসে, হ্যাঁ, সে যদি নাকটা না ঝাড়ে তাহলে সে হয়তো বা ওইটা থেকে ভালো হতে পারে। কিন্তু কারো যদি দেখা যায় যে এই সমস্যাটা বারবার হচ্ছে এবং ব্লিডিংটা বন্ধ হতে চাচ্ছে না, অ্যামাউন্টটা অনেক বেশি হচ্ছে, তখন কিন্তু অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, হ্যাঁ। সেক্ষেত্রে আমরা অনেক সময় কিন্তু বলি যে ইমিডিয়েট কিছু মেজারমেন্ট বা ইয়ে ইমিডিয়েট কিছু ব্যবস্থা আসলে নেওয়া উচিত। সেটা হচ্ছে একটা বাচ্চার বা কারো যদি অনেক বেশি bleeding হতে থাকে, দেখা যাচ্ছে যে চিকিৎসকের কাছে যেতে যেতেই কিন্তু তার অনেক বেশি bleeding হতে পারে এবং সেটা একটা লাইফ থ্রেটেনিং কন্ডিশন হতে পারে।
আসলে রক্ত দেখলে তো যে কেউ আতঙ্কিত হয়, তো তাৎক্ষণিকভাবে আসলে প্রাথমিক চিকিৎসাটা কি করা যেতে পারে বাসায় থাকা অবস্থাতেই?
হ্যাঁ, রাইট। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যেটা বলি, একটা কমন মিসকনসেপশন আছে যে সবাই যেটা করে যে নাক দিয়ে bleeding হলে সবাই বলে যে একটু শুয়ে থাকো, শুয়ে থাকলে হয়তো বা ব্লিডিংটা বন্ধ হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ শুয়ে থাকলে যেটা হবে, নাক থেকে bleeding হলে সেটা পেছনের দিকে চলে যাবে, ওখান থেকে গলার পেছন দিক দিয়ে সেটা শ্বাসনালীতেও চলে যেতে পারে, খাদ্যনালীতেও চলে যেতে পারে, বরঞ্চ সেটা বন্ধ হওয়ার কোনো চান্স থাকে না। তো সেক্ষেত্রে আমরা দর্শকদের বা সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যদি কারো নাক থেকে রক্ত পড়া শুরু হয়, কখনোই শুয়ে থাকা যাবে না। আমরা বলি যে উঠে বসবেন, মাথাটা একটু সামনের দিকে ঝুঁকিয়ে রাখবেন এবং এই দুই আঙ্গুল দিয়ে নাকের দুই পাশটা এভাবে চেপে ধরে রাখতে হবে মিনিমাম চোদ্দ থেকে পনেরো মিনিট। এবং এই দুই চোখের দুই ভ্রু বা চোখের মাঝখানের জায়গাটা একটু বরফ ধরার কথা আমরা বলি। এই সময়টা হলে যা রক্তপাত হওয়ার যে সময়টা, যেটাকে আমরা bleeding টাইম বলি, ওই সময়টা যদি পার হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই ইমার্জেন্সিটা সামাল দেওয়া সম্ভব, bleeding বন্ধ।
এখানে আরিফের সাথে একটু এখানে আমি ইয়ে করে দিই, আরিফ ভালোই বলছে, ওই যে নাক নাকটা যে চেপে ধরতে বলছে, পরে সামনে ঝুঁকে থাকবে, ওর সাথে একটু মুখে বড় বড় দম যদি নিতে পারে এটা ভালো করে জোরে জোরে নিতে পারে, এটা খুব ভালো। তো এটা বাচ্চারা অনেক সময় তখন ভীত থাকে, বাচ্চারা করতে চায় না, কিন্তু বড়দের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে তাদের ব্লিডিংটা বন্ধ হওয়ার জন্য।
জি স্যার, স্যার।
হ্যাঁ আরিফ বলো, এটা যোগ করে দিলাম আমি।
আচ্ছা স্যার, তাহলে আমি আপনার কাছে একটা স্যার কোশ্চেন করি।
না, ও বলতে থাকো, শেষ করো।
স্যার, আবার আসবো ওনার কাছে।
আচ্ছা আচ্ছা
স্যার, যেটা জানতে চাচ্ছিলাম যে স্যার, যেটা বললেন উনি যে বিপদচিহ্নগুলো, যে ঘন ঘন যখন রক্ত পড়ছে, অ্যামাউন্টটা যখন অনেক বেশি হচ্ছে, তখন তো তখন একটা কোনো রোগ নির্ণয় করা লাগতে পারে। তো এই রোগটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি যে নাকের কোনো রোগ থেকে হচ্ছে কিনা না রক্তপাতটা?
আচ্ছা, এটা আসলে বলছে যে এটা কিন্তু আমরা নির্ণয় করতে পারবো, এটা আপনাকে ডক্টরের কাছে যেতেই হবে, একজন স্পেশালিস্টের কাছে যেতে হবে, এবং সেটা সেটা হতে হবে নাক কান গলা বিশেষজ্ঞ। নাকের বিশেষজ্ঞ হলে তো খুবই ভালো, আর নাক কান গলা বিশেষজ্ঞ হলেও চলবে। সেখানে যাওয়ার পরে ডাক্তার সাহেব দেখবেন, এক্সামিন করবেন, কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, করেই তারপর উনি ডায়াগনোসিস করবেন বা নির্ণয় করবেন। এটা আসলে আমরা যারা পেশেন্ট বা আমরা যারা গার্ডিয়ান তাদের পক্ষে এটা বের করা সম্ভব না। আর একটা হচ্ছে যে আপনি আগে থেকে যেটা আমরা বলেছি কারণের মধ্যে যে আমাদের nose প্রিকিংটা একটা বিরাট ব্যাপার, nose সেটা যদি এখন আপনি মনে করে থাকেন যে আপনার বাচ্চা আসলেই তো মানুষের নাকে হাত ঢুকায়, হ্যাঁ, সেগুলো থেকে আপনি তাকে প্রিভেন্ট করবেন এক নম্বর।
হুম
দুই নম্বর যে তার যদি ঘন ঘন ঠান্ডা লেগে থাকে সে ঠান্ডাটা যেন না লাগে সেটার ব্যবস্থা করবেন। আর আদৌ সে নাকে কিছু ঢুকিয়ে ফেলছে কি না সেটা অবশ্য নাকে ঢুকানো থাকলে এটা অবশ্য বোঝা যায়, বাচ্চা নাক থেকে গন্ধ বের হয়, এক নাক দিয়ে সর্দি পড়ে বা পুজের মতো পড়ে, ওগুলো দেখবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আবার ডক্টরের কাছে যেতে হবে। তো আপাতদৃষ্টিতে যেটা হচ্ছে আপনার যে আপনি নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য আপনাকে ডক্টরের কাছে যেতেই হবে, হ্যাঁ, আপনার স্পেশালের কাছে যেতেই হবে, উনি ঠিক করবেন যে কেন তার নাক দিয়ে রক্তটা পড়লো বা পড়ছে।
মানে স্যার কি ধরনের ইনভেস্টিগেশন অ্যাভেলেবেল আছে? ধরেন যে নাকে স্যার যেমন একটা টিউমার থাকতে পারে বা অনেক সময় পলিপ থেকে নাক দিয়ে রক্তপাত হতে পারে।
ও অনেক অনেক আসলে অনেকগুলো। প্রথমত যেটা হচ্ছে এটা তো লোকাল এক্সামিনেশন করবে, করে দেখবে যে কারণটা কি। তারপর আপনাকে যেটা করতে একটা আমরা এক্স রে করি, আমরা এক্স রে করি, এক্স রে দিক থেকে এক্স রে করি যেন সাইনাসের এক্স রে করি, সাইড থেকে এক্স রে করি যেন নেজোফ্যারিংসের এক্স রে পাওয়া যায়, এক্স রে। আর আমরা কিছু ব্লাড টেস্ট করি। ব্লাড টেস্টের ভিতরে যেটা করা হয় বয়স্কদের ক্ষেত্রে তো আপনি তাকে তো প্রেশার মাপতেই হবে, প্রেশার দেখতে প্রেশার আছে কি না। আর আমি বলছি কিডনি ডিসঅর্ডার তো আগে থেকে প্ল্যান ক্রনিক ডিজিজের ক্ষেত্রে হয়, অ্যাকুট কারোটা কিডনির প্রবলেম হলো সেখান থেকে রক্তপাত is very rare, কিন্তু ক্রনিক যাদের যাদের তার সেজন্য আগে থেকেই উনি ডায়াগনোসড, আগে থেকে তো ওনার নির্ণয় করা। আর এমনি যে আমাদের রক্তের যে কিছু প্রবলেমের জন্য হয়ে থাকে সেটার জন্য একজন আমরা সাধারণত কিছু টেস্ট দেই, তবে এই ক্ষেত্রেও কিন্তু আমরা টেস্ট দেওয়ার পরে যে ব্লাডের যে কিছু টেস্ট করা হয়, টেস্ট করার পরেও যদি আমাদের কিছু আমরা আমাদের কাছে কোনো অ্যাবনর্মালিটিস মনে হয় তখন আমরা আমরা ইএনটি স্পেশালিস্টরা তাকে একজন রক্ত রোগ বিশেষজ্ঞের কাছে পাঠিয়ে দিই।
আচ্ছা ডক্টর আরিফুজ্জামান, আপনি তাৎক্ষণিক চিকিৎসা নিয়ে আমাদেরকে বলেছেন যে বাসায় কিভাবে প্রাথমিক চিকিৎসা করলে রক্তপাতটা আমরা বন্ধ করতে পারি, কিন্তু অনেক সময় দেখা যায় যে বাসায় রক্তপাতটা বন্ধ করা পসিবল হয় না, ইমার্জেন্সিতে অনেক রুগী আসে যাদের অনেক রক্তপাত হতে পারে। তো ওই সময়টা রোগ নির্ণয়ের আগেই আমরা আরও কিছু চিকিৎসা দিয়ে থাকি এবং আবার রোগ নির্ণয় হয়ে যাওয়ার পরেও আমরা কিছু চিকিৎসা দিই। তো চিকিৎসা নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
চিকিৎসা নিয়ে বলতে গেলে আসলে প্রথমেই কারণটা ফাইন্ড আউট করতে হবে। যদি দেখা যায় কজটা হচ্ছে যে মানে কারণটা হচ্ছে যে লোকাল কজ, মানে নাকের মাঝখানের পার্টিশনে কোনো ঘা আছে অথবা নাকের ভেতরে কোনো ফরেন বডি বা কোনো বাইরের কোনো জিনিস ঢুকিয়ে রেখেছে, হ্যাঁ, তো সেটা রিমুভ করতে হবে। বাচ্চাকে আমরা বলি যে একটু ঘন ঘন নখ কেটে দিতে যাতে নাকে আঙ্গুল না দেয়। আমরা কিছু ওয়েনমেন্ট ইউজ করি নাকের জন্য। আর পরবর্তীতে যেমন বড়দের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ব্লাড প্রেশার বেশি থাকার কারণে হতে পারে, তো সেটার ম্যানেজমেন্টে যাওয়া। আর তারপরে হচ্ছে কি আমরা ডায়াগনোসিসের জন্য আসলে ফাইনাল ডায়াগনোসিসের জন্য আমরা ইদানিং যেটা করছি, আমরা বলি যে ফাইবার অপটিক নেজোএন্ডোস্কোপি একটা টেস্ট আছে, যেটা একটা ক্যামেরার সাহায্যে নাকের ভেতরের পুরো জিনিসটা দেখা যে কোনো লোকাল কজ আছে কিনা। সো যদি দেখা যায় যে ওখানে কোনো টিউমারের কারণে হচ্ছে, তাহলে সেটার সার্জারি।
যদি দেখা যায় যে তার ব্লাড টেস্টে দেখা গেল যে লিভার থেকে যে এনজাইমটার মাধ্যমে রক্ত জমাটটা বাঁধে সেখানে প্রবলেম, তাহলে আমরা হেমাটোলজিস্টের কাছে রেফার করি, ওনারা ওইটা ট্রিটমেন্ট করেন। আর আমাদের ক্ষেত্রে আমরা সার্জিক্যাল ম্যানেজমেন্টগুলো করার পরেও আমি প্রথমে একটু বলছিলাম যে আমাদের দেশে এখন কিন্তু অনেক ইমপ্রুভড ট্রিটমেন্ট হচ্ছে। এর মধ্যে এন্ডোস্কোপ বা টেলিস্কোপ দিয়ে নাকের ভেতরে দেখা যাওয়াতে দেখা যাচ্ছে কি যখন নাকের পার্টিশনের মাঝখানে কোনো bleeding পয়েন্ট থাকে, আমরা কিন্তু তাৎক্ষণিক ইলেকট্রোকটারাইজেশনের মাধ্যমে ওই bleeding পয়েন্টটা বন্ধ করে দিতে পারি। আগেও যেটা আসলে আমরা করতাম, যখন ভেতরে আমরা দেখতে পারতাম না, তো আমরা এটাকে নেজাল প্যাক বলি, হ্যাঁ, নাকে এক ধরনের ব্যান্ডেজ দিয়ে নাকটা বন্ধ করে রাখা আটচল্লিশ ঘন্টার মতো, যাতে ওই জায়গাটা হিল হতে পারে এবং প্রেশারে bleeding টা বন্ধ হয়ে যেতে পারে। তো যখন আসলে অ্যাবসলিউট কোনো পয়েন্ট দেখা যায় না, আমরা এখনও প্যাক ইউজ করি, কিন্তু যদি কোনো পয়েন্ট দেখা যায় আমরা ইলেকট্রোকটারাইজেশন করে দিতে পারি। কখনো দেখা যায় যে নাকের হাড় এতই বাঁকা, সেটার সাথে নাকের ভেতরে টার্বিনেটের সাথে ঘষা লেগে লেগে মাংসের ফোলাটা লেগে লেগে ওখানে একটা ঘা হয়ে যাচ্ছে, তখন কখনো কখনো কিন্তু আমরা বলি যে নাকের সার্জারি করে নেওয়ার জন্য। আর স্যার যেগুলো বলছিলেন যে একটু অন্যরকম যে বিষয়গুলো, যেমন ক্যান্সারজনিত বা খারাপ টিউমারজনিত যে জিনিসগুলো, সব কিছুরই সার্জারি এখন হচ্ছে। হ্যাঁ, আর লাস্টে এই আমি ওইটাও আরেকটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে সব কিছু করা হয়ে গেল, সব কিছু করা হয়ে গেল, কোনো কারণ পাওয়া গেল না, তখন নেজো এন্ডোস্কোপিতে যদি আমরা কোনো একটা সাসপেক্টেড জায়গাও দেখতে পাই যে ওখান থেকে bleeding হওয়ার একটা চান্স আছে, এখন কিন্তু এন্ডোস্কোপিক সার্জারির সাহায্যে নাকের আনএক্সপ্লেইন bleeding আগে যেগুলো হতো, হ্যাঁ, যে যেখান থেকে bleeding মেইন bleeding ভেসেলটা যেখান থেকে কারণ হতো, ওইগুলো কিন্তু এখন করা হচ্ছে। হ্যাঁ।
স্যার, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে এসেছি, আমি আরেকটা ছোট কোশ্চেন করে অনুষ্ঠানটা শেষ করে দিব। স্যার, উনি তো অনেকগুলো চিকিৎসার কথা বললো, কিন্তু ধরেন যে উচ্চ রক্তচাপ বা এগুলোর কারণে বা রক্তের অনুচক্রিকা কম, ওই সময় bleeding টা বন্ধ হচ্ছে না, ওই সময় একদম ইমিডিয়েট যেটা বাসায় হয়তো করা সম্ভব না, কিন্তু আমরা নেজাল প্যাক আমরা ইউজ করতে পারি, এটা নিয়ে যদি স্যার একটু বলতেন।
আর নেজাল প্যাকটা তো বাসায় দেওয়া যাবে না, আপনাকে হসপিটালে যেতে হবে এবং হসপিটালে গেলে নেজাল প্যাকটা আপনাকে যিনি দিবেন একজন ইএনটি স্পেশালিস্টে দিবেন, অথবা যিনি ইমার্জেন্সিতে যিনি অভিজ্ঞ দিতে পারেন তা আপাতত তাকে দিয়ে দেওয়াতে হবে। এবং এই নেজাল প্যাকটা আবার দুভাবে, একটা হচ্ছে সামনের দিকে দিতে দিলে অনেকেরই বন্ধ হয়ে যায়, কিন্তু দেখা গেল যে bleeding বন্ধ হচ্ছে না, সামনের দিকে দিতে হবে, যেটা শুধু একটা প্যাকটা গজ দিলেই হবে না, ওটা মেডিকেটেড করে নিতে হবে, সফট করতে হবে, আপনি কিছু ক্রিম, অ্যান্টিবায়োটিক ক্রিম মিশিয়ে তারপর নাকে দিতে হবে এবং প্রেশার দিয়ে দিতে হবে, দুই নাকে দিতে হবে। ধরেন ধরেন একজনের এক নাক দিয়ে bleeding হচ্ছে, কিন্তু তা না, প্রেশারটা দিতে হবে দুই দিক থেকেই। এটা দেওয়ার পর অনেকের বন্ধ হয় না, সেক্ষেত্রে কিন্তু পিছনের দিকে, কারণ আমাদের আরিফ বলছিল যে আমাদের bleeding টা দুই দিক, সামনের থেকে হতে পারে, পিছন থেকে হতে পারে। অনেক সময় পিছন থেকে হলে তার বন্ধ হবে না, সেক্ষেত্রে পোস্ট সামনে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে অ্যান্টেরিয়র নেজাল প্যাক, ওটার সামনে দিয়ে আপনি নাকে প্যাক দিচ্ছেন, পিছন দিকেও একটা প্যাক দেওয়া যায়। এবং সেক্ষেত্রে কিন্তু অনেক সময় পেশেন্টকে একটু অজ্ঞান করে নিতে হয়, অজ্ঞান না করেও দেওয়া যায়, জোরাজুরি করে দিতে হয়, তবে একটু গ্যাস দিয়ে পেশেন্টকে একটু সিডেট করে দেওয়া যেতে পারে। এবং সেক্ষেত্রে দুটো প্যাকই আপনাকে চব্বিশ ঘন্টা পরে অথবা আটচল্লিশ ঘন্টা পরে এটাকে রিমুভ করে নিতে হয়, বের করে নিতে হয়।
তাহলে স্যার, এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা যাদের বাসায় রক্তটা বন্ধ হচ্ছে না, রোগ নির্ণয়ের আগেও আমরা একটা ইমিডিয়েট মেজারমেন্ট হিসেবে হাসপাতালে আসলে রক্তটা বন্ধ করতে পারি।
পারি।
স্যার, আমরা আজকে একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে দর্শকরা নাক দিয়ে রক্ত পড়ার কারণ এবং প্রতিকার সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পেয়েছে বলে আমি বিশ্বাস করছি। এবং স্যার, আপনাদের দুজনকে খুবই ধন্যবাদ আজকে আপনাদের ব্যস্ততম সময় এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আমার ধন্যবাদ।
ধন্যবাদ তামান্না।
দর্শক, আমরা আয়োজনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা নাক দিয়ে রক্ত পড়ার কারণ এবং প্রতিকার সম্পর্কে জানতে পেরেছি। নাক দিয়ে রক্ত পড়ার বিষয়টি কিন্তু সবসময় অবহেলার বিষয় নয়। তাই যদি কারো ঘন ঘন নাক দিয়ে রক্ত পড়তে থাকে এবং নাক দিয়ে রক্ত পড়ার পরিমাণটা যদি বেশি হয়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। পরবর্তী কোনো এপিসোডে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো আরও দুজন বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে। আপনারা সুস্থ থাকুন এই আশায় আজকের আয়োজন এখানেই শেষ করছি।